নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? আর আজকে খুব ঠান্ডা পড়েছে, মাঠ চতুর্দিকে দেখো না পুরো কুয়াশা ভরে আছে। আর সকালবেলা উঠে যদি কেউ আমাদের গ্রামে মাঠের দিকে আসে, মনটা একটু ফ্রেশ হয়ে যায়। আর আস্তে আস্তে সব সোনালি ধান সবার ঘরে উঠে গেছে, মাঠ ফাঁকা হয়ে গেছে। আর দেখুন কত দূর যতদূর দেখা যাচ্ছে পুরো মাঠ ফাঁকা হয়ে গেছে, সব সোনালি ধান ঘরে উঠে গেছে। আর আপনাদেরকে দেখাবো যে আমাদের গ্রামে সকালবেলা পরিস্থিতিটা কেমন থাকে, পুরো নিস্তব্ধ অবস্থায়। আর যা ঠান্ডা পড়েছে আজকে, বাইরে বেরোনোর অবস্থা নেই, তবু আমরা বার হয়েছি, হয়ে আপনাদেরকে দেখাবো যে কেমন পরিস্থিতি আমার। চতুর্দিকে মাঠটা পুরো ফাঁকা হয়ে গেছে, আর দুই ধারে মাঝখান দিয়ে মাঠের মাঝখানে ভেড়ি, দুদিকে মাঠ। সোনালি ধান উঠেছে ঘরে, মাঠ হয়েছে ফাঁকা। এদিকে কিছু ধানের কিছু খড় এখানে লাট করে বাঁধা আছে, এক জায়গায় রেখে দিয়েছি গরুই খাওয়ার জন্য। আর ওদিকে এত কুয়াশা, বাড়িঘর তো কোনো ঠিকঠাক দেখা যাচ্ছে না। আমি এখন হাঁটতে হাঁটতে আবার বাড়ির দিকে ফিরব। আমাদের গ্রামের এই একটা পরিস্থিতি খুবই ভালো পরিবেশ, দুধারে সবুজ ঘাস, মাঝখান দিয়ে রাস্তা, নেই কোনো কলরব, শান্তি। সকালে উঠেই মাঠের দিকে এলে মনটা হয়ে যায় ফ্রেশ, সারাদিনের কাজের ক্লান্তি, এনার্জি চলে আসে। জমি থেকে যে নাড়া কাটা হয়েছে এটাই দিয়ে আমাদের বাড়িতে রান্না হয়। মা এখন এই নাড়া নিয়ে যাবে রান্না করার জন্য। পুকুরে শামলা ফুটেছে দেখুন। এখন নাড়া নিয়ে চলে যাচ্ছে, এখন এটা দিয়ে রান্না হবে।
সর্ষে ফুল গাছে ধরেছে। এদিকে সকালে আমাদের খাওয়ার জন্য রান্না শুরু হয়ে গেছে। রান্না করছে তোমাদের সেই আশীর্বাদ ধন্য পূজা। আর এদিকে তো মা রান্না করার জন্য নাড়া দিয়ে গেছে, রান্না করছে এখন। দেখা যাক কী কী রান্না করে।
আগের দিন গাছে থেকে, এই যে পিছনে যে বাগান আছে, ওই গাছে থেকে ওলকপি তুলেছি। ওলকপি আলু মাছ দিয়ে ঝোল হবে, আর ওই লাউ পাতা তুলেছিলাম, ওটা বাটা হবে।
আলু আর ওলকপি কাটা হয়ে গেছে?
হ্যাঁ।
এই মাছ দিয়ে রান্না?
হ্যাঁ।
ঠিক আছে।
এখানে আলু আর ওলকপিটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো। তো রিমির বাবারা সবাই কাজে চলে গেছে। যাওয়ার পরেই কিন্তু আমি এদিকে আর সব লেপে নিয়েছি, সুন্দর করে নেতা দিয়ে নিয়েছি। আর এখনও উনুনে হাঁড়ি বসানো আছে দুটো, একটা রিমির জল গরম আছে আর একটা রাইসার খাবার আছে। আপাতত এদিকে নেতা দেওয়া হয়ে গেছে, এবার কিছু কাছাকাছি আছে, তারপর স্নান করব, মন্দিরে পুজো দেব। আর এদিকে বেশ হাওয়া ছেড়েছে।
সকালের আবহাওয়া এখনো পুরো নির্ঝুম হয়ে আছে, বৃষ্টি আসার সম্ভাবনা, কিন্তু কি হয় জানি না। চারিদিকটা সুন্দর করে আমি লেপে দিয়েছি। এবারে চলে যাব, একটু জামা কাপড় আছে কাছাকাছি করব, থালা বাসন মাঝামাঝি করব, তারপরে স্নান করব, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। রিমি আমার মাথায় তেল মাখিয়ে দিচ্ছে, দেখুন। কই দেবে তো?
দিচ্ছি, দাঁড়াও।
সকালে স্নান করা হয়ে গেছে, রৌদ্রে বসে আছি, ও তেল মাখা যেমন তেমন আমাকে মাখিয়ে দিচ্ছে।
না না, আমার মাথায় খুশকি বলে তার জন্য মাখি। অনেকগুলো তার উপরে তেল দিয়ে তেল দিয়ে আমি খুশগুলো বার করেছি, নাহলে একদম বেকার হয়ে যেত চুলটা। থেকে উঠেছি, এবার বেরো বেরো করছি, মানিয়ে গেরু গেরু করছি।
কতটা ঠান্ডা পড়েছে এই দেখুন, সোয়েটার পরে আছি, তারপরে চাদর গায়ে দিয়েছি। আর রিমির হেয়ার ব্যান্ডটা আমি মাথায় দিয়ে নিয়েছি, রিমি খুলে দিয়েছে, তাই তো?
আমার ইচ্ছা কুচু কুচু।
সারাদিন টুকটাক বেশ কাজ হয়েছে, কিন্তু রৌদ্র বলে গায়ে লাগছে না। কাছাকাছি করেছি সেগুলো পুরো ভিজে ভিজে আছে, চারিদিকটা পুরো অন্ধকার করে আছে, কুয়াশায় ঢাকা। মাঠের দিকে এসে রিমি আর আমি একটু বসেছি, সারাদিন ঘরের মধ্যে কি করবো ভাবছি, ওই জন্য দুজনে এসে লাস্টে বিকাল দিকে মাঠের কাছে বসেছি, তাই তো মা? বসে বসে রিমি আর আমি অনেকক্ষণ দিয়ে গল্প করছিলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই তো? আর মাঠে ওই সাইডটা সব বাচ্চারা খেলা করছে। ওই দূরে বন্ধুরা দেখুন, সব একসঙ্গে এই যে শীতের বিকালে সবাই খেলা করছে। এই সাইডটা খেলা করছিল, সবাই বাড়ির দিকে চলে গেছে, আর আমরা এই মাঠের এখানে বসে আছি।
তোমরা কেমন আছো? আমি ভালো আছি। কথা কলি তুমি নাকি ভালো নেই।
ফিক ফিক তুমি একটা ছড়া বলো তো।
ফিক ফিক। আচ্ছা বলছি। খোকা যাবে না এ, লাল জুতো পায়ে, 50 টাকা মলমলি তার সোনার চাদর গায়ে।
বাহ, খুব সুন্দর হয়েছে। এটা নতুন বইয়ের ছড়া, তাই তো মা?
হ্যাঁ,
কেজিতে উঠেছে, কেজির নতুন বইয়ের ছড়া মুখস্থ করেছে রিমি, তাই তো শোনাবো?
আরো কিছু জানি না।
আরো কিছু জানে।
আর সন্ধ্যাবেলায়
এই টিফিন খাওয়া হচ্ছে।
ফুচকা খাওয়া হচ্ছে।
টিফিন বলো, টিফিন খাবো হচ্ছে। এক বাটি ফুচকা এখানে রেখে দিয়েছি।
কি?
এক বাটি ফুচকা, এক বাটি থালা, এক বাটি থালায় ফুচকা রেখে দিয়েছি, এনেছে, খাবো আমরা এখন, শুরু করছি। এইটা দেখো একদম কচ্ছপের মতো।
কেন ফুচকা কেমন? হেবি সুন্দর। তো এক গামলা নিয়ে বসে গেছো। হ্যাঁ, ফুচকা কে নিয়ে এসছে?
কাকা।
কাকা
ধরো, এই সস দেবো।
সস দিয়ে খাবে?
হ্যাঁ।
তো মার দাও একটুখানি।
মা খেলো এক্ষুনি, খাবে দাঁড়ো।
আর দিও, আর দিও না।
এইটা ঝোল মিশিয়ে দি।
তোমার একটু দিই, আলু দিচ্ছি, এই আলু, এই দেখো আলু, শুধু আলু।
হুম।
তোমার লঙ্কা দু চারটে চলে গেছিল। কেন, সরে আসো। কেন
কি দিয়েছো?
মাম কেমন লাগছে?
হেবি। কাকার ডাকো।